আপনি কি পনেরোশো টাকার মধ্যে একটি স্পিকার খুঁজছেন যেটা হতে হবে খুবই লাইট ওয়েট এবং পোর্টেবল? ফাইভ ওয়াটের দুইটা ইউনিট থাকতেই হবে যেন লাউড সাউন্ড হয় এবং যারা মিউজিক লাভার আছেন তাদেরও পছন্দ হয়, আবার যারা দোয়া দুরুদ এবং ওয়াজ মাহফিল শোনেন তাদের জন্যও ভালো হয়। রয়েছে RGB লাইট, যেটা কিনা আবার কন্ট্রোল করা যায় এবং অ্যাজ এ শোপিস হিসেবেও এটাকে আপনি সহজেই ব্যবহার করতে পারবেন। স্পিকারটি লাইট ওয়েট হওয়া সত্ত্বেও এটাতে রয়েছে আঠারোশো এমএএইচ এর ব্যাটারি, অর্থাৎ এটাকে আপনি অ্যাজ এ পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। টিএফ মেমোরি কার্ড ঢোকানোর ব্যবস্থা রয়েছে, so as a M P three হিসেবে এটাকে ব্যবহার করতে পারবেন। আর রয়েছে এফ এম রেডিও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবো আমি Sabbir. Let's begin the show. Wait wait, যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলেন। আর স্পেশাল ধন্যবাদ জানাতে চাই geeoo dot com dot বিডিকে এই সুদর্শন জিনিসটা আমাদের কাছে পাঠানোর জন্য। তাদের কাছে এই প্রোডাক্ট ছাড়াও রয়েছে বিভিন্ন গ্যাজেটের সমাহার। তাদের ওয়েবসাইটে গিয়ে tech mama promo code use করলে পেয়ে যাবেন আরও দশ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, এর প্রাইস কত? এর অ্যাকুরেট প্রাইস হচ্ছে চোদ্দোশো আশি টাকা। সুদর্শন এই স্পিকারটির মডেল নাম্বার হচ্ছে s fifty. স্পিকারটি নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে চলুন এর বক্স কন্টেন্ট হিসেবে কি কি পেয়ে যাচ্ছেন সেটা দেখে নিই এক নজরে। বেশি কিছু নাই ভাইজান, এমনকি ইউজার ম্যানুয়ালও নাই। আপনারা তো জানেন এটা কিভাবে কন্ট্রোল করতে হয়, দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছেন, তো ওরা জানে আপনারা ইন্টেলিজেন্ট। রয়েছে এই স্পিকারটি এবং রয়েছে একটি type A to type C port. So বুঝতেই পারছেন চার্জিং পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন টাইপ সি পোর্ট। এইটা আমার কাছে জোস লাগছে ভাই, কারণ এখন তো সব ফোনেই টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে চার্জিং এর জন্য, এমনকি আইফোনেও দিয়ে দিয়েছে। সো why not, এইসব গ্যাজেটে কেন দিবে না, তাই না? তো আলহামদুলিল্লাহ। স্পিকারটি পুরোটাই হচ্ছে প্লাস্টিক বিল্ড, অত আহামরি যে দামি দেখা যাবে এমন না, বাট কাজ চলে যাবে ইজিলি এবং বেশ মজবুত লাগছে আমার কাছে এটা। বিল্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সামনের দিকে হচ্ছে মেটাল দেওয়া হয়েছে এবং geeoo ব্র্যান্ডিং। নিচের দিকে আমরা গ্রিপ দেখতে পাচ্ছি যেন ফ্ল্যাট সারফেসে রাখলে সহজে পড়ে না যায়, এটা পড়ারও কোনো সম্ভাবনা নাই, যথেষ্ট ওয়াইড, সো রাখলেই হচ্ছে আর কি। উপর দিকে হচ্ছে প্লাস মাইনাস বাটন দেওয়া হয়েছে অনেক বড় বড় করে, so no complain about that, ভালোই লাগছে। আর পেছন দিকে হচ্ছে বেশ কিছু পোর্টস এবং বাটন দেওয়া হয়েছে। প্রথম যে বাটনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন অফ বাটন। এটা দিয়ে আপনি এটা অন অফও করতে পারবেন, আবার গান যদি বাজান সেই ক্ষেত্রে এটা দিয়ে কিন্তু আপনি গান কন্ট্রোলও করতে পারবেন, প্লে পজের কাজ করবে এটা, মাল্টিফাংশনাল বাটন। পরেরটা হচ্ছে মুড বাটন, এটা একটু প্রেস করে ধরলে রেডিও শুরু হয়ে যাবে, আবার হচ্ছে bluetooth speaker মোডে চলে আসবে। এটাও কিন্তু মাল্টিফাংশনাল বাটন। এই বাটনটি দিয়ে আপনি সামনের যে কালারটা আছে না, এই কালারগুলো আপনি ইজিলি চেঞ্জ করতে পারবেন। তারপরে হচ্ছে ইউএসবি টাইপ এ পোর্ট রয়েছে, একটু উপরে হচ্ছে টিএফ মেমোরি কার্ড ঢোকানোর পোর্ট রয়েছে, পাশে হচ্ছে ডিসি ফাইভ ভোল্টের টাইপ সি পোর্ট রয়েছে চার্জ করার জন্য, এবং একটি লাইট ইন্ডিকেটর দেওয়া হয়েছে, যখন এটা অন থাকবে সেটা বোঝা যাবে। এখন আবার অনেকেই বলতে পারেন ভাই এই সামনে তো RGB লাইট দেওয়াই হয়েছে, এটা অন করলে তো আমি বুঝতেই পারবো যে এটা অন আছে, তো পেছনে আবার লাইট ইন্ডিকেটর দেওয়ার কি দরকার? এখন কথা হচ্ছে এই যে যে RGB লাইট, এটা কিন্তু অফ করে রাখা যায়। এরা জানে ভাই কিভাবে ব্যাটারি সেভ করতে হয়। আপনার যদি সৌন্দর্যটাই বেশি লাগে সেই ক্ষেত্রে আপনি RGB লাইট জ্বালিয়ে রাখতেই পারেন। আবার অনেকেই আছেন ভাই আমি গান শুনবো, আমি ঘুমাতে চাই, সেই ক্ষেত্রে এই লাইটটা আপনি অফ করে রেখে দেন শুনতে পারবেন। এই ক্ষেত্রে আবার ব্যাটারি ব্যাকআপ আবার বেশি পাবেন। এটার সাথে মাইক্রোফোনও ব্যবহার করা হয়েছে, সো যদি আপনার কল টল চলে আসে সেই ক্ষেত্রে এটা দিয়ে আপনি ইজিলি কলে কথা সেরে ফেলতে পারবেন। এই যে আমি এক জায়গায় কল দিয়েছি, দেখি কি।
হ্যাঁ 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 ভাই।
হ্যাঁ রক্তিম, আমার কথা শোনা যাচ্ছে ক্লিয়ার?
হ্যাঁ, শোনা ক্লিয়ার।
একদম ক্লিয়ার শোনা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম ক্লিয়ার।
আমি কিন্তু একটা ব্লুটুথ স্পিকারের মাধ্যমে তোরে কল দিছি, কি শুনে কি মনে হচ্ছে যে আমি ফোন দিয়ে কল দিছি বা স্পিকারের কথা বলতেছি, কোনটা মনে হচ্ছে?
হ্যাঁ, না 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 না, ওরকম না, একদম ক্লিয়ার শোনা যায়।
বাহ, তার মানে স্পিকারটা দিয়ে কলেও কথা বলা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে উপরে যে দুটো বাটন, এই দুটা দিয়েও কিন্তু আপনি মাল্টিফাংশনাল কাজ করতে পারবেন। এক হচ্ছে এটা দিয়ে সাউন্ড বাড়াতে পারবেন, অন্যটি হচ্ছে আপনি চাইলে নেক্সট গানে যাইতে পারবেন, পেছনের গানে আসতে পারবেন, মানে এই ধরনের মাল্টিফাংশনাল কাজ করা যাবে আর কি। আচ্ছা, যেহেতু আমি বললাম এটা হচ্ছে পোর্টেবল, তো এটা তো বিভিন্ন কাজে আপনি ইউজ করতে পারবেন, তাই না? সেই ক্ষেত্রে তো এখানে ফিতার ব্যবস্থা রয়েছে, যদি রাখার জায়গা না থাকে সেক্ষেত্রে ঝুলিয়েও রাখতে পারবেন। এটা কখন কাজে লাগবে জানেন? আপনি যখন ট্যুরে যাবেন তখন, অথবা আপনি যখন ব্যাগে হ্যাং করে রাখবেন তখন এটা কাজে লাগবে। ব্লুটুথ ভার্সন হিসেবে রয়েছে ফাইভ পয়েন্ট থ্রি, সো দশ থেকে বারো মিটারের মতো দূরে আপনি এটা রাখতে পারবেন, যদি মাঝখানে কোনো বাধা না থাকে ইজিলি শুনতে পারবেন। আচ্ছা, এই আঠারোশো এমএচের ব্যাটারিকে চার্জ দিতে কতটুকু সময় লাগে? দুই ঘন্টার মতো সময় লাগে। এবং ব্যাটারি ব্যাকআপ কত পাবো ভাই? আপনি যদি সেভেন্টি টু এইটি পার্সেন্ট ভলিউমে যদি গান শোনেন এবং এই যে RGB লাইটটা এটাও যদি না জ্বালিয়ে রাখেন, সেই ক্ষেত্রে ইজিলি চার ঘন্টা প্লাস আপনি গান শুনতে পারবেন, অলমোস্ট পাঁচ ঘন্টার মতো আর কি। এটা না ইউজের উপর ভ্যারি করে, আপনি কতটুকু ভলিউম দিয়ে গান শুনছেন, আপনি এই সব কিছু জ্বালিয়ে রেখেছেন কিনা, অথবা আপনি ফোনের সাথে কানেক্ট করে মানে কলে কথা বলতেছেন কিনা, এই জিনিসগুলোও ভ্যারি করে। সো আপনি যদি ভলিউম কম দিয়ে গান শোনেন, বিভিন্ন মাল্টিপারপাস কাজে যদি এটাকে ইউজ না করেন, সেই ক্ষেত্রে ইজিলি আপনি বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন, এটা বলাই যাচ্ছে। আচ্ছা, এটাতে এত লাইট ওয়েট লাইট ওয়েট বলতেছে, এটার ওজন কত? এটা হচ্ছে সাড়ে চারশো গ্রাম প্লাস ওজন হবে এটার, আমরা চারশো সাতান্ন গ্রাম পাইছি। এখন এটার সাউন্ড কোয়ালিটি কেমন? এক কথা যদি আমি বলি, সেই ক্ষেত্রে একটা রুমের জন্য তো একদম কাভারেজ দেবে হান্ড্রেড পার্সেন্ট, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এছাড়া ঘরোয়া যে পার্টিগুলো আছে, যে বাচ্চা কাচ্চারা একটু নাচানাচি করে না, ওইটা করতে পারবেন। দেন ফ্রেন্ডরা মিলে ছাদে বসে আড্ডা দিচ্ছেন, তখন এটা ইজিলি কাজে লেগে যাবে। এরপর আপনি কোথাও ট্যুরে গেলেন অথবা ওয়াজ মাহফিল শুনতে যাচ্ছেন, সূরা কিরাত শুনতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে এটা ইজিলি আপনাকে সাপোর্ট দিতে পারবে। আর জিনিসটা বাজেট ফ্রেন্ডলিও আছে, পোর্টেবলও আছে, কমফোর্টও আছে। তবে একটা ব্যাপার খেয়াল করেছি, এই যে যে স্পিকারটি, এটা যদি ফুল ভলিউমে আপনি গান শোনেন, সেই ক্ষেত্রে হেভি বেসওয়ালা যে গানগুলো আছে সেইগুলোতে বেস দিতে গিয়ে ভোকালকে হালকা কমিয়ে দিচ্ছে। এটাও যদি আর একটু ব্যালেন্স করতো তাহলে কিন্তু আরও বেশি খুশি হতাম। তবে বাজেট যদি আমি বিবেচনা করি সেই ক্ষেত্রে এটাকে আমি ওকে বলবো। আরও যে ব্যাপারগুলো আছে, যেমন Bluetooth version five point three ব্যবহার করা হয়েছে, যেখানে এখন লেটেস্ট হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর চলতেছে। আর একটা ব্যাপার হচ্ছে এটা যে প্লাস্টিক কোয়ালিটি, এটা আর একটু ভালো করা যেত হয়তো, তবে সেই ক্ষেত্রেও ওই যে বললাম প্রাইসটা কিন্তু বেড়ে যেত। তবে আপনি যদি প্রাইস টু পারফরমেন্স হিসেবে হিসাব করতে চান, সেই ক্ষেত্রে এটাকে আমি গুড প্যাকেজ বলবো। আজকের মতো এই পর্যন্তই, দেখা যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Tech Mama। আল্লাহ হাফেজ।